আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ, নোয়াখালী মেডিকেল কলেজ। আজকে আপনাদের সামনে আমাদের নানি, দাদি, চাচা, চাচি, খালা, খালুর একটা সুপরিচিত খাবার পান, সাদা জর্দা, সুপারি নিয়ে আলোচনা করব। এ জাতীয় পদার্থগুলো খায় না এমন কোনো নানি, দাদি বা মুরব্বী পাওয়া যাবে না। কিন্তু যারা এগুলো খায় তারা কি এটার বিষাক্ত দিক সম্পর্কে জানে? যেমন সাদা বা জর্দা, আমরা জানি এখানে নিকোটিন থাকে, যেটা সিগারেটে থাকে। সিগারেট যেমন ক্ষতিকর, সাদা জর্দা সেম ক্ষতিকর। সিগারেট উত্তেজনা তৈরি হয়, এটাতে উত্তেজনা তৈরি হয়। সিগারেট খেলে ফুসফুসে ক্যান্সার হয়, সাদা জর্দা খেলেও কিন্তু ফুসফুসে ক্যান্সার হয় এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। সাথে আমরা কি খাই? সুপারি খাই। সুপারিতে কি থাকে? এক ধরনের অ্যালকালয়েড থাকে। দেখবেন কাঁচা সুপারি খাওয়ার পর অনেকের শরীর উত্তেজিত হয়ে যায়, মাথা ঘুরে, প্রেশার বেড়ে যায়। কেন? এটা উত্তেজনা তৈরি করে। সুপারি ক্ষতিকর। তারপর আমরা কি খাই? চুন। চুনে কি থাকে? ক্যালসিয়াম অক্সালেট থাকে, যেটা মুখের গহ্বরের ভিতরে দেখবেন যারা সুপারি খায় বা চুন খায় তাদের মুখের গহ্বরের ভিতরটা সাদা হয়ে যায়। এটাকে লিউকোপ্লাকিয়া বলি, এটাকে প্রি ক্যান্সারাস বলে, অর্থাৎ ক্যান্সারের পূর্ববর্তী ধাপ বলে। সাথে আমরা বিভিন্ন ধরনের গুল খাই, গুলও কিন্তু নিকোটিন থাকে, যেটা অবশ্যই ফুসফুসের জন্য ক্ষতিকর এবং মুখের গহ্বরের জন্য ক্ষতিকর। তাহলে আমাদের মুরব্বী যারা পান, সাদা জর্দা, সুপারি খায় তাদের কি কি ক্ষতি হয়? মুখের দাঁতের মাড়ি ক্ষয় হয়ে যায়, মুখের গহ্বরটা সাদা হয়ে যায়, মুখের ভিতরে শুকায় যায়, ফুসফুসের ক্যান্সার করে, হৃদরোগের ঝুঁকি বাড়ায়, খাদ্যনালীতে ক্যান্সার তৈরি করে, লিভারের ক্যান্সার তৈরি করে। এরা যা এই ধরনের পদার্থগুলো যারা খায় দেখবেন তাদের পেট সবসময় ফাঁপা ফাঁপা থাকে, খাওয়া হজম হয় না, এবং এগুলা শরীরের জন্য মারাত্মক ক্ষতি এবং ক্যান্সার তৈরি করে। সো আমাদের আমরা যদি নিজের স্বাস্থ্যর কথা চিন্তা করি, এ ধরনের পদার্থগুলো আমাদের অবশ্যই আজকে থেকে বাদ দিতে হবে। আর ধর্মীয়ভাবে যদি চিন্তা করি, আমরা জানি যে ধরনের খাবার নেশা জাতীয় জিনিস শরীরের নেশা তৈরি করে, যেমন সিগারেট নেশা তৈরি করে, তেমনি পান সাদাও নেশা তৈরি করে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা আমাদেরকে পরিহার করতে হবে। আমরা যারা নামাজ পড়তে যাই, মুখে যদি আমাদের গন্ধ থাকে, সাদার গন্ধ থাকে, জর্দার গন্ধ থাকে, পাশের মুসল্লি যিনি দাঁড়ায় থাকবেন তার নামাজ পড়ার ক্ষতি হয়। কিছুদিন আগে একটা স্টাডি হয়েছে, স্টাডিতে দেখা গিয়েছে যে তাইওয়ানে মুখের ক্যান্সারের মূল কারণ কিন্তু সুপারি। সো আমরা যারা মুরব্বী আছেন, আমরা পান, সুপারি, সাদা জর্দা আমরা এগুলো আজকে থেকে পরিহার করি। আর যদি কোনোটাই পরিহার না করতে পারি, কিছু কিছু আমরা পান চাপাতে পারি। পান খেলে খুব বেশি ক্ষতি হয় না, কিন্তু সাদা জর্দা এগুলো আমরা অবশ্যই পরিহার করব। ইনশাআল্লাহ নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির হব। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।